আসসালামু আলাইকুম গাইজ, আমি AME Garments থেকে মোহাম্মদ জুয়েল ভাই আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। একটা খুব সুন্দর আপনার প্রিন্টের উপরে কটন গাউন নিয়ে আসছি। খুব সুন্দর একটা গাউন দেখেন, খুবই ফ্যাশনেবল গাউন, একদম নতুন আপডেট ডিজাইন। এই যে গাউনটা হলো আপনার ঘেরালা সুতির উপরে, সম্পূর্ণ সুতি প্রিন্টের উপরে। আপনার এটার ভিতরে আপনার একটা এমব্রয়ডারি কাজ করা আছে, বুকের ভিতরে, হাতের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে। তারপরে আপনার ড্রেসটার সাথে আপনার একটা সুন্দর হেজাবি গাউন পেয়ে যাবেন, হেজাবি ওড়না, মানে হেজাবি ওড়নাটাও খুব সুন্দর। এই যে আমি খুলে দেখাই দিচ্ছি, এটা আপনার মনে করেন একটা ওড়না সহ, ওড়নাটা এই যে খুব সুন্দর ওড়না এবং বড় ওড়নাটা আপনার। এই যে দেখেন ওড়নাটা খুবই বড় ওড়না, এই যে নামাজি ওড়না, হেজাব বাঁধতে পারবেন, খুব সুন্দর।
নামাজি ওড়না পাবে।
এবং কাজটা খুবই নিখুঁত কাজ, এমব্রয়ডারির উপরে খুবই নিখুঁত কাজ, হাতের ভিতরে আপনার কাজ করা আছে। এবং ড্রেসটা অনেক ঘের, আমি ঘেরগুলো দেখাই দিচ্ছি, সম্পূর্ণ 100% কটনের উপরে ড্রেসটা। তারপরে আপনার বোটা বোটা দেওয়া আছে কটনের ভিতরে, খুব সুন্দর বোটা বোটা দেওয়া আছে। আমি আপনাকে কালারগুলো দেখাই দিচ্ছি, খুব সুন্দর, মানে একদম আপডেট ড্রেস, মানে নতুন, একদম নতুন ড্রেস আপনাদের সামনে নিয়ে আসি। এবং এটার সাইজ পাবেন আপনার 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ দেওয়া যাবে, ঠিক আছে? ড্রেসটা 38 থেকে 44 পর্যন্ত বডির সাইজ দেওয়া যাবে। আমি আপনাদের সামনে এখন খুচরা দামটা বলে দিব, কিন্তু আমাদের মূলত হোলসেল দোকান, হোলসেল প্রাইসটা আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এটা আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে হলো আপনার অনলি 1150 টাকা। 1150 টাকা। খুব সুন্দর একটা ইউনিক গাউন পেয়ে যাচ্ছেন কটনের উপরে এবং এমব্রয়ডারি কাজের উপরে, খুবই ফার্স্ট ক্লাস। এবং আমি চারটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। এটা ওড়না সহ ড্রেসটা, আপনার হেজাবি ওড়না সহ খুব সুন্দর ড্রেস। এই যে দেখেন গাইস, চারটা কালার দেখাই দিলাম, খুবই ফার্স্ট ক্লাস কালার। এবং এই যে হাতের ভিতরে যে কন্ট্রাস্ট, আপনার যে কাপড়ের সাথে যে কাজের কন্ট্রাস্টটা খুবই ইউনিক হয়েছে, মানে একদম মনে করেন যে কেউ পছন্দ করার মতো ড্রেসটা, ঠিক আছে? আমি আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনার Elephant Road, Eastern Mallika, floor 4, 96-98 number দোকান। আমি সম্পূর্ণ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এবং এই যে সম্পূর্ণ অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম আপনাদেরকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।